বি এস ক্রিয়েশনের উদ্যোগে ড্রিমার প্রিমিয়ার লীগ ডিপিএল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। এস ক্রিয়েশনের উদ্যোগে Dreamer Premier League D P L football tournament গত তেইশ জানুয়ারি জমকালো আয়োজনের মধ্য দিয়ে ক্লাসিকো টার্ফে অনুষ্ঠিত হয়। খেলার শুরুতেই ছিল জাতীয় সঙ্গীতের প্রতি দাঁড়িয়ে সম্মান জানিয়ে ও বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন ড্যাফোডিল মর্নিং এফসি বনাম পিটুপি গ্ল্যাডিয়েটর। উক্ত খেলায় এক এক গোলে ড্র হয়। ছয় দলের অংশগ্রহণে প্রতিটি খেলায় হাড্ডাহাড্ডি লড়াই শেষে ফাইনাল খেলায় এক জিরো গোলে ড্যাফোডিল মর্নিং এফসিকে হারিয়ে জয়লাভ করেন ইনোভেটিভ এফসি। এ সময় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Enamul Haque, C E O P two P health care, professor doctor Raihanuddin, senior consultant internal medicine, Ever Care হাসপাতাল চট্টগ্রাম, মোহাম্মদ মহিউদ্দিন, স্বত্বাধিকারী হোমটেক্স, জনাব ফরিদুল ইসলাম, ডিজিএম বিডি, এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রাম এবং অ্যাডভোকেট সাদিয়া খান। সারাদিন ব্যাপী ছিল আনন্দ উল্লাস। আনন্দ উল্লাসের মধ্য দিয়ে সফলভাবে খেলা সম্পন্ন হয়।
ড্যাফোডিল ডিপিএল যে টুর্নামেন্ট, আলহামদুলিল্লাহ তার সফল সমাপ্তি হলো। তো এই জন্য আয়োজক যারা ছিলেন তাদের সবাইকে এবং তাদের সাথে যারা সহযোগী ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি খেলার এবং টুর্নামেন্টের আয়োজন করার জন্য। আমরা আশা করব এই আপনারা ভবিষ্যতেও এভাবে খেলার আয়োজন করবেন, এর পরিসর বাড়াবেন, যাতে করে চট্টগ্রামের যারা আরও বিভিন্ন স্বাস্থ্য
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।